আজকে আমি আপনাকে তিনটা মেথড শিখাবো বা তিনটা স্টেপ শিখাবো, যার মাধ্যমে আপনি আপনার পড়াশোনাকে ছোট করে আনতে পারবেন বা কন্টেন্টটাকে গুছিয়ে কমায় আনতে পারবেন। এবং যদি আপনি এই মেথডটা জানেন তাহলে আপনার এন্টায়ার লাইফে বড় একটা হেল্প হবে। আমি আমার এই প্রসেসটা আমার ইন্টারমিডিয়েট লাইফে ইউজ করেছি, এসএসসি পর্যন্ত আমি খুব একটা ইউজ করি নাই, বাট ইন্টারমিডিয়েট লাইফে ইউজ করেছি, ভার্সিটি লাইফে ইউজ করেছি, এবং আমি বিশ্বাস করি এটা খুবই এসেনশিয়াল টুল বা বলতে পারেন খুবই কার্যকরী একটা টুল। এবং এটা কিভাবে করতে হয় সেটা আমি আপনাকে দেখাবো। মূলত এটাকে অনেক সময় অনেকে চাঙ্কিং বলে। চাঙ্কিং মানে হচ্ছে চাঙ্ক আকারে হচ্ছে যে কন্টেন্টকে গুছায় আনা, দেন চাঙ্ক আকারে সেটাকে কনজিউম করা। সো আমি সেটাতে যাচ্ছি না, আমি এটাকে আরেকটু ডিটেল একটু ডিফারেন্ট ভাবে চিন্তা করছি যে আমি কিভাবে কন্টেন্টকে গুছায় আনতে পারবো, কমায় আনতে পারি। সো আপনি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, যদি আপনি একটা নাইন টেনের স্টুডেন্ট হয়ে থাকেন দেন আপনার কাজে লাগবে, যদি আপনার ইন্টারমিডিয়েট স্টুডেন্ট হন তাহলেও কাজে লাগবে, কিংবা আপনি যদি ভার্সিটি স্টুডেন্ট হন আপনার এই ক্ষেত্রেও এই জিনিসটা কাজে লাগবে। Let's get started. পড়া কমায় আনার জন্য স্টেপ ওয়ান যেটা, সেটা হচ্ছে to know what not to study. এটা যদি আপনাকে জানতে হয় তাহলে এখানে সবচেয়ে ভালো আপনাকে হেল্প করতে পারবে অ্যান এক্সপার্ট। অর্থাৎ মনে করেন আপনি কারো কাছে পড়ছেন, যখন আপনি কারো কাছে পড়েন আপনি বেসিক্যালি তার কাছে মেন্টরশিপ নেন। মেন্টরশিপটা কিভাবে নেন? যে আসলে সে আপনাকে বুঝায় দেয় যে কতটুকু পড়তে হবে। আমি আপনাকে সহজে একটা এক্সাম্পল দিই। যেমন এটা হচ্ছে যে আমাদের একটা রসায়ন বই, এইচএস এর একটা কেমিস্ট্রি বই, গুহ স্যারের বই, এবং এটাতে টোটাল যদি আমি হিসাব করি অ্যারাউন্ড প্রায় আটশো ষাট পেজ আছে। আটশো ষাট পেজের এই বইটার মধ্যে মোটামুটি অনেক কন্টেন্ট দেওয়া। এখন অফকোর্স এই বইটা যখন আমি পড়তাম তখন এটা এত মোটা ছিল না। গ্র্যাজুয়ালি গত দশ বছর এই বইয়ের মধ্যে কন্টেন্ট এসেছে এবং কন্টেন্টটা আস্তে আস্তে বইটা যথেষ্ট মোটা হয়ে গেছে। এখন এই বইটাতে যদি আমি কাউকে বলি যে এই বইটা হুবহু তুমি যদি পারো তাহলে তোমার জন্য কিন্তু হচ্ছে যে ইন্টারমিডিয়েটে মানে ভালো করা কোনো ব্যাপারই না। শুধু ইন্টারমিডিয়েট কেন, আমি গ্যারান্টি দিতে পারি যদি কেউ এই বইয়ের সব কন্টেন্ট ফুললি কনজিউম করতে পারে তাহলে সে বুয়েট মেডিকেল সব জায়গায় ক্র্যাক করতে পারবে। সমস্যা এক জায়গায় যে এই বইয়ের সকল কন্টেন্ট আসলে কনজিউম করা একটা স্টুডেন্টের পক্ষে এত সোজা না, তাও আবার যেখানে কিনা তাকে এত কম এবং লিমিটেড অ্যামাউন্ট অফ টাইম দেওয়া হচ্ছে। এটাও মাথায় রাখতে হবে যখন সে অ্যাডমিশনে যায় তখন সে কিন্তু হচ্ছে যে শুধুমাত্র একটা সাবজেক্ট ইনফরমেশন রাখে না, আরো অনেক সাবজেক্ট ইনফরমেশন মাথায় নেয়, যার কারণে ইনফরমেশন ওভারল্যাপ করে। এর মানে হচ্ছে তার এত বেশি ইনফরমেশন কনজিউম করা পসিবল না। সো আপনাকে কেমিস্ট্রি টিচারের কাছে যখন যান, তাহলে কেমিস্ট্রি টিচার আপনাকে কি করবে? কেমিস্ট্রি টিচার বেসিক্যালি আপনাকে নোট করে দেয়, because কেমিস্ট্রিতে তো সেরকম বোঝানোর কিছু নাই। ফিজিক্সে যেমন অনেক কিছু বোঝানোর আছে, ম্যাথে যেমন থিওরি বোঝানোর আছে, বাট কেমিস্ট্রিতে আসলে বেসিক্যালি মুখস্থ বিদ্যা, let's be honest. So আপনাকে যদি কেউ সুন্দর মতো জাস্ট কন্টেন্ট বুঝায় দেয় তাহলে কিন্তু বাকিটা আপনি নিজেই পড়ে ফেলতে পারতেন, because কেমিস্ট্রিতে বুঝার জায়গা কিছু পার্টিকুলার চ্যাপ্টার্স বাদে বাকি জায়গাগুলোতে মোটামুটি মুখস্থ বিদ্যার জিনিসপত্র। সো এই জায়গাটা হচ্ছে যে ট্রিক, যে আসলে আপনি যখন টিচারের কাছে পড়েন সে আপনাকে সহজভাবে এই কন্টেন্টগুলোকেই ভেঙে ভেঙে ফার্স্ট অফ অল সে আলাদা করে যে কোন কন্টেন্টগুলো লাগবে না, এবং তারপরে যে কন্টেন্টগুলো লাগবে সেগুলোকে সে সুন্দর মতো একটা হচ্ছে যে স্ক্রিনিং প্রসেসের মধ্যে দিয়ে দিয়ে যায়। যেমন আমি আপনাকে একটা সহজ এক্সাম্পল দিই। আমি যদি এই বইটার কথাই চিন্তা করি, বাই the আমি নিজে কিন্তু ইন্টারমিডিয়েটে থাকতে এই বইটাই পড়তাম, সো এই বইটাকে আমি খারাপ বলতেছি না, এই বইটা যথেষ্ট ভালো। এই জাস্ট এখন আর কি অনেক বেশি ইনফরমেশন থাকার কারণে অনেকের জন্য এটা পড়তে কষ্টকর। সো তিনশো বিশ থেকে শুরু হয়েছে। যদি আমি মৌলের পর্যাবৃত্ত এই জাস্ট অধ্যায়টার কথা চিন্তা করি, তাহলে এই বইয়ের মধ্যে জাস্ট মৌলের পর্যাবৃত্ত পার্টটুকুই অ্যারাউন্ড একশো বিশ পেজ। হ্যাঁ, একশো বিশ পেজ শুধুমাত্র হচ্ছে মৌলের পর্যাবৃত্ত কন্টেন্ট। সো মৌলের পর্যাবৃত্ত ধর্ম যদি একশো বিশ পেজের হচ্ছে একটা কন্টেন্ট হয়, তাহলে সেই কন্টেন্টের জায়গায় যদি আমি এটাকে স্ক্রিনিং প্রসেসে ছোট করে নিয়ে আসি, তাহলে এটাকে কত পেজে আনা সম্ভব সেটা বোঝায়। যেমন এটা হচ্ছে আমার মৌলের পর্যাবৃত্ত রাসায়নিক বন্ধন বইটা। এই বইটার মধ্যে যখন আমি এটাকে ছোট করে আনছি, তখন আমাদের টোটাল পেজ লেগেছে, যেহেতু আমাদেরটা একটা হ্যান্ড রিটেন বই, হ্যাঁ হ্যান্ড রিটেন বই হিসাবে আমাদের হচ্ছে যে টোটাল পেজ লিখেছে লেগেছে এই জায়গায় অ্যারাউন্ড বলতে পারেন পঁচাত্তর পেজ। সো যদি আমি এটাকে টাইপ করাইতাম, হয়তো সেটা অর্ধেকে নেমে আসতে ধরে নিলাম। সো অর্ধেকে নেমে আসলে কত হয়, অ্যারাউন্ড হচ্ছে যে thirty to thirty three pages. তাহলে দেখেন একশো বিশ পেজের কন্টেন্টকে চাইলে আপনি খুব সহজে থার্টি থেকে থার্টি ফাইভ পেজের কন্টেন্ট আনতে পারেন, which is approximately twenty five percent of the actual content. এবং এটা পড়লে কিন্তু লিটারেলি সবকিছু কাভার হয়, ইনক্লুডিং অ্যাডমিশন। এটা আমি মানে এমনি এমনি বলছি না, এটা স্টুডেন্টদের রিভিউ থেকে আমি শুনে শুনেই বলছি, because আমি এই একটা বই মানে অনেক কপি সেল হয়েছে, পনেরোশো দুই হাজার কপি শুধুমাত্র এক বইয়ের সেল হয়েছে। সো সেই বেসিসে আমরা বলতে পারছি যে আসলে আপনি চাইলে এটা করতে পারবেন। এবার হচ্ছে আপনার ফার্স্ট স্টেপ হওয়া দরকার যে আপনি কিভাবে আপনার বইয়ের কোন কোন কন্টেন্ট লাগবে না, কোন কোন কন্টেন্ট এক্সামে আসে না। লাগবে না বলতে আমি এটা বোঝাচ্ছি যে এক্সামে কোনগুলো লাইকলি মানে বেশি আসার জন্য, পসিবিলিটি বেশি আসার জন্য, সেটার বেসিসে আপনি একটা আপনি হচ্ছে রোড ম্যাপ বানাতে পারেন যাচ্ছে ঠিক আছে এই কন্টেন্টগুলো হয়তো বা লাগছে না। এই চেকলিস্ট অনুসারে আপনি ফার্স্টে আপনার সিলেবাসটাকে ছোট করে ফেলতেছেন। সো এই জায়গাটা আপনার এক্সপার্টের হেল্প দরকার। আইদার কেউ আপনাকে কন্টেন্টটা গুছাই দিবে, অর আপনি কোচিং এ যে ক্লাসে যে অনলাইন প্ল্যাটফর্ম থেকে আপনি তার কাছ থেকে শিখে নেবেন যে কোন কন্টেন্টগুলো লাগছে না। এটা হবে আপনার step number one. Now step number two হচ্ছে রাইট your own content. এটা একটা খুবই খুবই ক্রুশাল জিনিস। সমস্যা হচ্ছে যে মনে করেন আমি এই বইটাকে ধরে শুধুমাত্র জাস্ট দাগাইলাম, আচ্ছা এটা বাদ, এটা বাদ, এটা পড়বো, এটা পড়বো। স্টিল আমি যখন হচ্ছে যে আমি এই বইটাতে পড়ছি, এই বইটাতে একজন তার ভাষায় লিখেছে। যখন আপনি কোনো একটা কিছুকে নিজের ভাষায় লেখেন, তখন অটোমেটিক্যালি আপনার কিন্তু দেখা যায় যে ওই জিনিসটার উপর দক্ষতা অনেক বেড়ে যায়। কারণ আপনি যখন নিজের মতো করে এখানে ওয়ার্ডগুলোকে রিপ্লেস করেন, কোন একটা ফ্লো চার্ট আঁকেন, আপনি তখন নিজের ইনোভেশন এবং ব্রেইনগুলোর মধ্যে মানে ব্রেইনের মধ্যে ওই ইনফরমেশন গুলোকে আরো বেশি পরিমাণে হচ্ছে যে স্ট্যাক করেন, কিংবা আপনার নিউরনের লিঙ্কগুলো অনেক বেশি পরিমাণে স্ট্রং হয়, because আপনি এখন আন্ডারস্ট্যান্ডিং এর প্রসেসের মধ্য দিয়ে যাচ্ছেন। যার কারণে it's a very important thing that you always write something of your own. অর্থাৎ আমি যেটা করেছি বেসিক্যালি আমার যে নোটগুলো, সেই নোটগুলো আসলে বেসিক্যালি আমার নিজস্ব লিখাই, আর কিছু না। যে আমি হয়তো নিজে কোনো সময় নোটগুলো লিখেছি, তাকে আমি আপগ্রেড করেছি এবং একটা বই বানিয়েছি। সো এই জিনিসটাই আমরা মূলত এখানে করার চেষ্টা করছি। সো আপনার অন্যতম বড় টাস্ক হবে অবশ্যই অবশ্যই কন্টেন্টটা এখন নিজের মতো করে সাজানো। এখন নিজের মতো করে সাজানোর ক্ষেত্রে there are multiple process. যারা আমি পুরোটা নিজে লিখতে আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করতাম। অনেকে পছন্দ করে যে না ভাই আমাকে সুন্দর মতো গুছায় দেন, আমি সেটা সুন্দর মতো পড়ে নিই, যেটা কিনা আমরা এই বই বানানোর মাধ্যমে করি।
আবার অনেকের প্রসেস হচ্ছে যে না, আমি এইটা চাই না, রাদার আমি মেইন বই থেকে পড়ে নিব, কোনো সমস্যা নাই, জাস্ট আমি এখান থেকে শুধুমাত্র হাইলাইট করে নিব কোনটা পড়তে হবে কোনটা পড়তে হবে না। এইটা আরেকটা খুবই ভালো প্রসেস। সো এইভাবে আপনি এখন সেকেন্ডলি যেটা করলেন সেটা হচ্ছে কন্টেন্টকে নিজের মতো করে সাজালেন, তাহলে আপনার পড়াটা আরেকটু ছোট হয়ে আসলো। থার্ড স্টেপ, এবং সেটা হচ্ছে সবচেয়ে ছক্কা মার্কা স্টেপ, সেটা হচ্ছে একবার বেসিক পড়া হয়ে গেলে আপনি এখন চলে যান কোয়েশ্চেন সলভিং এ। Because পড়াশোনার কয়েকটা স্টেজ আছে। আপনি প্রথমবার যখন পড়েন তখন আপনি আন্ডারস্ট্যান্ডিং এর প্রসেসের মধ্যে দিয়ে যান। এখন আপনি সবকিছু মাথায় ঢুকান নাই, আপনি মাথায় এখনো সবকিছু স্ট্যাক করেন নাই, ইনফরমেশন এখনো আপনি সুন্দর মতো করে মুখস্থ করেন নাই, আপনি জাস্ট সাজিয়েছেন। এখন আপনি মাথার মধ্যে ইনফরমেশন লোড করবেন। ইনফরমেশন যখন আপনি লোড করবেন তখন আপনি আরো কিছু ইনফরমেশন বাদ দিতে পারেন। এখানে আপনাকে কোন জিনিসটা সাহায্য করবে? আপনাকে সাহায্য করবে আপনার বোর্ড এমসিকিউ সিকিউ। যেমন আমাদের এসএসসি কেমিস্ট্রির যে কনসেপ্ট নোটটা আছে, এটার মধ্যে আমি কিন্তু এক্স্যাক্টলি এই প্রসেসটা অ্যাপ্লাই করছি। যে মনে করেন আমি প্রথমে আপনাকে আমি একটা চ্যাপ্টার দেখাই। প্রথমে আমি হচ্ছে যে কোনটা দেখাবো কোনটা দেখাবো আচ্ছা আমরা জৈব যৌগটা দেখাই। সো প্রথমে আমরা জৈব যৌগের চ্যাপ্টার মানে গেলাম। জৈব যৌগতে আমাদের এখানে টোটাল আমরা হচ্ছে যে অ্যারাউন্ড তেইশ পেজের মধ্যে জৈব যৌগ চ্যাপ্টারটা কমপ্লিট করেছি। বাট ভাইবেন না যে কম দিছি, বহুত কিছু লিখে দিছি। তেইশ পেজের মধ্যে আমরা পুরো জৈব যৌগের এন্টায়ার কন্টেন্টটাকে কভার করে ফেলছি সুন্দর মতো। হ্যাঁ, যখন আমাদের এন্টায়ার কন্টেন্টটা কভার হইলো, তারপরে আমরা দিয়ে দিয়েছি বোর্ড কোয়েশ্চেন। সো যতগুলো বোর্ড সিকিউ আছে সে সবগুলো বোর্ড সিকিউ সলভ করলো। দেন আমাদের এখানে দেওয়া আছে বোর্ডের এমসিকিউ, টাইপ ওয়াইজ সুন্দর মতো বোর্ডের এমসিকিউ গুলো সে সলভ করবে। এমসিকিউ সলভ করার পরে সে চলে যাবে হচ্ছে যে আমাদের বোর্ডের জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্নে। এই যে প্রসেসটার মধ্যে দিয়ে সে যখন যাচ্ছে, তখন সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে আপনি যখন বোর্ড এমসিকিউ সিকিউ সলভ করবেন, আপনি দেখবেন কিছু পার্টিকুলার টপিক থেকে রিপিটেড কোয়েশ্চেন হচ্ছে। তখন আপনার ব্রেন আরেকটা সিগন্যাল পায় যে আচ্ছা এতক্ষণ আমরা তো মানে বুঝে আসছি তাই না, যে কোন কোন টপিকগুলো কি কিভাবে পড়তে হবে, আমাদের সব আইডিয়া হয়ে গেছে। এখন আপনি অটোমেটিক্যালি আরো স্ক্রিনিং আউট প্রসেসের মধ্যে দিয়ে যেতে পারবেন যে আচ্ছা ঠিক আছে, আমি যেহেতু এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছি, আমি সেটা বুঝেছি ভালো, বাট এটাকে আমার এখন ওইভাবে মাথায় নেওয়ার দরকার নাই। যে পার্টগুলো মাথায় নেওয়া খুবই ইম্পর্টেন্ট বোর্ড পরীক্ষার জন্য সেটা নিলেই হলো। আপনি এখান থেকে আরো পাঁচ থেকে সাত পার্সেন্ট পড়া বাদ দিয়ে দিতে পারবেন। অর্থাৎ আপনি দিন শেষে একটা হান্ড্রেড পার্সেন্ট কন্টেন্ট থেকে ইন টোটাল মাত্র সতেরো থেকে বিশ পার্সেন্ট কন্টেন্ট মাথায় নিয়ে যখন এক্সাম হলে বসবেন, আপনি লিটারালি সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট মার্কস তোলার মতো অ্যাবিলিটি পেয়ে যাবেন। And that's the power of making a content smaller in size. এবং এই প্রসেসটা যদি আপনি একবার সাকসেসফুলি এক্সিকিউট করতে পারেন, it's gonna be a game changer for you. But here's the question, হ্যাঁ প্রসেসটা তো শুনতে অনেক মজা লাগলো, এটা তো ভালোই লাগতেছে। হ্যাঁ প্রসেসটা শুনতে মজা, বাট প্রসেসটা কঠিন। কারণ এটার মানে হচ্ছে আপনাকে রিগারাসলি কনসিস্টেন্টলি পড়তে হবে, নোট করতে হবে, চিন্তা করতে হবে, বোর্ড কোয়েশ্চেন সলভ করতে হবে, এবং দেন আপনার কাছে একটা ছোট আপনার নিজস্ব কম্প্যাক্ট ম্যাটেরিয়াল আসবে। তার আগে কিন্তু না।
এর মানে হচ্ছে যে ভাইয়া এটা শুনতে যতটা ইজি, এটা এক্সিকিউশন ততটা ইজি না, যদি না আপনি ম্যাটেরিয়ালগুলো নিজে নিজে না বানাতে চান। মানে নিজে নিজে বানাতে চাইলে আর কি জিনিসগুলো একটু কঠিন লাগবে। সো এই জন্য আপনাদের জন্য আমি সাজেশন সবসময় এটাই থাকবে যে পড়াশোনার টাইম বাড়ান, কনসিস্টেন্সি বাড়ান। যদি আপনাদের মনে হয় যে না আমি কন্টেন্টগুলো এত কষ্ট করে বানাবো না, রাদার আমি জাস্ট আপনার কাছ থেকে নিয়ে নিবো, ফাইন, আমি আপনার জন্য একটা মোটামুটি সিস্টেম মানে তৈরি করে রাখার চেষ্টা করেছি, বাট এটা একটা ফাঁকিবাজি সিস্টেম হবে। যদি আপনি নিজে করতে পারেন, that's best for you. আপনাদের সবার জন্য শুভকামনা। আমাদের বইগুলো অর্ডার করতে হলে আপনারা zero one five triple three one eight three six zero এই নাম্বারে কল করবেন বা এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এছাড়া W W W dot Momit dot টপে গেলেও আপনারা আমাদের বইগুলো পেয়ে যাবেন। আর একটা সুখবর দিয়ে রাখি, আমাদের ক্লাস নাইন এবং টেনের যে ফিজিক্স কোর্সটা ছিল সেখানে আমি বলেছিলাম টু হান্ড্রেড অলরেডি ক্রস করেছে, এটাতে আরো বাড়ছে স্টুডেন্ট, that's really amazing. আমাদের কেমিস্ট্রি যে ব্যাচটা ছিল সেটা আমাদের ফ্রি ক্লাসগুলো শেষ, সো পেইড ব্যাচ শুরু হচ্ছে। এছাড়া আমাদের ক্লাস নাইন টেনের আইসিটি ব্যাচ শুরু হয়েছে অনলাইন এবং অফলাইনে। So H S C I C T, class nine টেনের আইসিটি, এইচএসসি ফিজিক্স এবং ক্লাস নাইন টেনের ফিজিক্স সবগুলো ব্যাচে কিন্তু হচ্ছে যে আমাদের ভর্তি চলছে। আপনাদের যাদের এখনো কোর্সগুলো অ্যাভেল করার ইচ্ছা, আপনারা আমাদের যোগাযোগ করে অ্যাভেল করতে পারেন।